ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সপ্তম শ্রেণীর পাটিগণিত অংশের বর্গমূল করার নিয়মটা সুন্দর করে দেখানো হবে। যদি ক্লাসে মনোযোগী হওয়া যায় তো অবশ্যই পাঁচ মিনিটের মধ্যে আমি আশা করব বর্গমূল করার সঠিক পদ্ধতি জানতে সক্ষম হবে। তো প্রথমে আমাকে ডান পাশ থেকে জোড়া জোড়া করতে হবে, অর্থাৎ দুইটা এক জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া। যদি সর্ববামের কোনো বিজোড় অংশ থেকে থাকে সেটাকে রেখে দিতে হবে, জোড় হইলে জোড় হবে, বিজোড় হইলে বিজোড় হবে, অর্থাৎ আমার জোড় করতে হবে ডান পাশ থেকে অবশ্যই। তারপর আমি ডান পাশ থেকে একটা ভাবে ভাগ করার মতো একটা দাগ দিব। তো জোড় থাকুক আর বিজোড় থাকুক আমাকে শুরু করতে হবে বাম পাশ থেকে। তো বাম পাশে আছে এক, এককে আমি প্রথমেই বর্গমূল করব, অর্থাৎ এককে বর্গমূল করলে আমরা পাই কত? এক। সেটা এখানে লিখতে হবে ভাগের মতো, ভাগফলের অংশটা যেভাবে আমরা লিখি ভাগে ঠিক সেভাবে লিখতে হবে। এককে বর্গমূল করলে এক পাওয়া যায় এবং এককে বর্গ করলে অবশ্যই এক পাওয়া যায়, এখানে বিয়োগ করলে কিছুই থাকে না। তো এখান থেকে আবার একটা দাগ দিব বাম পাশ থেকে। এই যে আমার এখানে এক হইল, সেই একের দ্বিগুণ পরিমাণ আমাকে এখানে লিখতে হবে, এবং যেহেতু এক থেকে এক বিয়োগ করলে কিছুই থাকে না, আমার পরবর্তী জোড়া এক জোড়া আমাকে আনতে হবে সবসময় জোড়া সহকারে, অর্থাৎ পরবর্তী জোড়ায় আছে পাঁচ ছয়, সেটাকে আমাকে আনতে হবে। তো এখানে হলো সংখ্যাটি হলো ছাপ্পান্ন। আমি এখানে কি করলাম, এই যে এক, একের দ্বিগুণ করলাম, এখানে হলো কত? একের দ্বিগুণ মানে এককে দুই দিয়ে গুণ, অর্থাৎ দুই, আর এখানে আসলো কত? ছাপ্পান্ন। এখন এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, আমার এখানে এমনই একটা অঙ্ক বসাইতে হবে যে অঙ্কটা বসানোর পরে এখানে তো একটা অবশ্যই সংখ্যা হবে, যেমন এক বসাইলে হবে একুশ, দুই বসাইলে হবে বাইশ। এখন আমি যদি দুই বসাই তাহলে বাইশ হবে, আমাকে গুণও করতে হবে সেই দুই দিয়া। আমি যদি এক বসাই একুশ হবে, আমাকে গুণও করতে হবে এক দিয়া, যাতে করে এই সংখ্যাটি অথবা তার থেকে কাছাকাছি সংখ্যা হয় সেভাবে আমাকে বিবেচনা করতে হবে। তো আমি যদি এখানে এক বসাই তাহলে হয় একুশ, আমাকে গুণও করতে হবে এক দিয়ে, তো একুশ গুণ এক, একুশ অক্ষে একুশ। তো দেখি আরও বেশি দিলে হয় কিনা। তো আমি যদি এখানে দুই বসাই তাহলে হয় বাইশ, বাইশকে আমাকে গুণও করতে হবে দুই দিয়া, বাইশ দুগুণে চুয়াল্লিশ। তো দেখি তারপরে কি হয়, আমি যদি তিন দেই তাহলে হয় তেইশ, আমাকে গুণও করতে হবে অবশ্যই তিন দিয়া, তিন গুণ তেইশ, তেইশকে তিন দিয়ে গুণ করলে উনসত্তর হয়ে যায়, তার মানে এটার থেকে বেশি হয়ে যায়, বেশি অবশ্যই হতে পারবেন না, তার মানে আমাকে দুই দিতে হবে। তো এখানে আমি দুই দিলাম, হলো বাইশ, সে বাইশকে আমি অবশ্যই আবার দুই দিয়ে গুণ করব, দুই দুগুণে চার, দুই দুগুণে চার। তো আমাকে এখানে এই চুয়াল্লিশটা বসাইতে হবে। বসানোর পর আমাকে অবশ্যই বিয়োগ করতে হবে, চার আছে কত হলে ছয় হবে, দুই হইলে হাতে নাই কিছু, চার আছে কত হলে পাঁচ হবে, এক হইলে। এখন এই যে দুই আমি এখানে বসালাম, সেই দুইটা আমাকে অবশ্যই এখানে বসাইতে হবে।
এখানে আছে বারো। আচ্ছা, এখন এখানে হয়েছে বাইশ, বারো, এখানে হলো কত? বারো। আমি প্রথমবার কি করছিলাম? একের দ্বিগুণ করছিলাম দুই, এখন হয়েছে বারো। এখানে আমাকে বারোর দ্বিগুণ করতে হবে, অর্থাৎ বারোর দ্বিগুণ মানে চব্বিশ, এবং এখানে আছে চব্বিশ, এখানে আছে বারো, তার মানে আমাকে পরবর্তী আর এক জোড়া আনতে হবে। আমি একটা আনতে পারবো না, অবশ্যই আমাকে জোড়া সহকারে আনতে হবে। তার মানে এখানে আছে পঁচিশ, আমি পঁচিশ আনলাম। এখন সংখ্যাটি দাঁড়ালো এখানে এক হাজার দুইশো পঁচিশ, এখানে আছে চব্বিশ। ঠিক আগের মতো করে আমার এইখানে এমন একটা অঙ্ক আনতে হবে, আনার পরে যে সংখ্যাটা তৈরি হবে সেই সংখ্যাটা থেকে সেই অঙ্ক দিয়েই গুণ করতে হবে। অর্থাৎ গুণ করার পরে গুণফলটা অবশ্যই এটা থেকে বেশি হতে পারবে না, সর্বোচ্চ এইটা পর্যন্ত হতে পারবে। অর্থাৎ আমি যদি এখানে এক আনি তাহলে সংখ্যাটা হয় দুশো একচল্লিশ, আমি এক দিয়ে গুণ করলেই হয় দুইশো একচল্লিশ। আমি যদি দুই আনি তাহলে হয় দুইশো বিয়াল্লিশ, আমি সেটাকে দুই দিয়ে গুণ করলে হয় দুইশো বিয়াল্লিশ দুগুণে চারশো চুরাশি। তিন দিলে হয় কত আমরা দেখি, তিন দিলে হবে দুইশো তেতাল্লিশ, আমাকে গুণও করতে হবে তিন দিয়ে, তিন তিনে নয়, তিন চারে বারো দুই, হাতে এক, তিন দুগুণে ছয় এক সাত, আরও বেশি হবে মেবি। চার দিলে হয় দুইশো চুয়াল্লিশ, গুণও করতে হবে চার দিয়ে, চার চারে ষোলো ছয়, হাতে এক, চার চারে ষোলো, ষোলো আর এক সতেরো, সাত, হাতে এক, চার দুগুণে আট আর এক নয়। দেখি আর একবার দিয়ে, তাহলে আমি যদি এখানে চার না আনি, যদি পাঁচ আনি তাহলে হয় কি দুইশো পঁয়তাল্লিশ, গুণও করতে হবে অবশ্যই পাঁচ দিয়ে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, চার পাঁচা কুড়ি আর দুই বাইশের দুই, হাতে দুই, পাঁচ দুগুণে দশের দুই বারো, মিলে গেছে। অর্থাৎ এখানে আমাকে পাঁচ বসাইতে হবে। তাহলে দুইশো পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা গুণ করলে হবে বারোশো পঁচিশ, মানে এক হাজার দুইশো পঁচিশ। এখানে বিয়োগ করলে কিছু থাকে না, এখানেও আর কোনো সংখ্যা নাই। এই যে আমি পাঁচ বসাইছি সেই পাঁচটা আমাকে অবশ্যই এখানে নিতে হবে, তার মানে এটাই হচ্ছে বর্গমূল। অতএব নির্ণেয় বর্গমূল একশো পঁচিশ। ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পেরেছে।